কেউ কারো উপকার করতে পারে না। যার যা কিছু হচ্ছে সবই একমাত্র মঙ্গলময়ের করুণায়। তবে আমাকে অবলম্বন করে কেউ কেউ উপকৃত হয়ে যায়। আমার উপর বিশ্বাস করে অনেকেই রোগমুক্ত হয়ে গিয়েছে, কিন্তু আমি তার কিছুই জানি না। তাদের সরল বিশ্বাস আমি ভঙ্গ করি না। সবই ভগবানের ইচ্ছায় হচ্ছে। আমার ইচ্ছা ভগবানের ইচ্ছা, আবার ভগবানের ইচ্ছা আমারই ইচ্ছা। আমি আর এখন শক্তির চর্চা বা আলোচনা করি না, কিন্তু তা না হলেও আমার একটা শক্তি আছে যা আমার অজ্ঞাতসারেও কাজ করে যায়। যেমন ধরো স্বামী স্ত্রীর সম্বন্ধ। স্বামীকে একজন প্রাণ দিয়ে ভালোবাসে, তার কোনো অসুখ বা একটু কষ্ট হয়েছে, এ দেখে স্ত্রী স্বামীর অপেক্ষা না করেই তার প্রতিকারার্থে যা করবার তা করে। তেমনি আমাকে যারা ভালোবাসে আমার শক্তি অজ্ঞাতসারে তাদের উপর ক্রিয়া করে যায়। জয় গুরু।